তারপরেও আমি পৃথিবীতে যতদিন বেঁচে থাকব, আমি আমার মা।
আমাদের ফারুক ভাই উনি চলচ্চিত্র ভালোবাসেন, চলচ্চিত্র মানুষকে ভালোবাসেন, অনেক কথা বলে গেলেন। তারপরে আমার অনেক শিল্পী অনেক কথা বললেন এই চলচ্চিত্রকে নিয়ে, চলচ্চিত্র শিল্পীকে নিয়ে। আমি শুধু একটি কথাই বলতে চাই যে আমি রোজিনা এই চলচ্চিত্র থেকেই কিন্তু রোজিনা হয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি। আমি কিন্তু ইদানিং বিদেশে বসবাস করি, কিন্তু এই চলচ্চিত্রের টানে কিন্তু আমি আবার এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফিরে এসেছি। কারণটা কোথায় যে না আমার পরিচয় হলো।
আসলে আমি এই ব্যাপারে খুব একটা বেশি জানি না, তবে যতটুকু জানি এটা আমার ঘর, আমার ঘরের অনেক কিছুই আমি আবার জানি। সো আমার বড় ভাই জায়েদ ভাই, মিশা ভাই অনেক কথা বলেছে। আমি শুধু বলতে চাই যে আমার ভাইরা করবে, আর আমরা দেখব, সহযোগিতা করব, ফাইট করব। তবে ফাইটে তাদের নামতে হবে। দু বছর তো অনেক অনেক প্রশ্ন থাকবে অনেক আমার শিল্পী ভাই বোনদের, সেই প্রশ্নের উত্তরগুলো যেন সুন্দর করে দিতে পারি, আর মাথা উঁচু করে যেহেতু ভোট পেয়েছি, সে মাথা উঁচু করে যেন কথা বলতে পারি, সেই জিনিসটা লক্ষ্য রাখবেন। আপনারা অবশ্যই মেশিন গান দিয়ে ফায়ার করবেন, আমরা একেবারে সহযোগিতা করব। যত পিস্তলের গুলি লাগে আমি সহযোগিতা করব, আমি নাসরিন।
এত কষ্ট করে দাঁড়িয়েছি, নিচু হতে একটু কষ্ট লাগে। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। এখানে যারা যারা উপস্থিত আছেন এবং যারা যারা আমাদেরকে ভোট দিয়েছে, বিশেষ করে আমাকে, আমি আসলে চিন্তাই করতে পারিনি যে আমি ভোটে পাশ করব, এতটুকু সাহস আমার ছিল না। তার জন্য একার পক্ষে আসলে কিছুই করা সম্ভব না। আমাদের ইন্ডাস্ট্রিতে এখন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে প্রপার নেতৃত্ব। নেতৃত্ব যদি ভালো হয়, পিছনে যারা থাকে তারাও কিন্তু ভালো করার চেষ্টা করে, এবং সামনে যারা থাকে তাদের পিছন পিছন আমরাও আছি, এতটুকু ওয়াদা করে বলতে পারি। এবং আমরা আসলেই আমরা ইন্ডাস্ট্রিকে ভালোবাসি, এবং ভালোবাসি বলেই অনেক অভিমান থাকে আমাদের মধ্যে। শিল্পীরা তো একটু ছোটখাটো অভিমান থাকে, অনেক সময় দূরে থাকতে চেষ্টা করি যে ঝুট ঝামেলার মধ্যে যাবো না, কিন্তু তারপর ইন্ডাস্ট্রির প্রতি, ইন্ডাস্ট্রির মানুষের প্রতি কিন্তু আমাদের ভালোবাসাটা সবসময় থেকে যায়।
সমাধান হয়ে থাকে তাহলে সব সমস্যার সমাধান আমরা নিজেই করতে পারতাম। এরকম আমি কোথাও দেখি নাই।
কখনো দেখি নাই। আমি তিন তিনবার আপনারা আমাকে ভোট দিয়ে দপ্তর প্রশাসন সম্বোধন বানিয়েছে, এইরকম এইরকম আমি কখনো দেখি নাই। আমি নিন্দা দুঃখ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
কাজেই আমি মালাটা আজকেই পরলাম, আর জীবনে কোনোদিন শিল্পী সমিতিতে বসে আমার মালা পরা দেখবেন না, কারণ আমি কাজ করতে আসছি। আর বিশেষ কিছু বলবো না, গরমে অতিষ্ঠ। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সবাই মিলে। আমি একটা কথা বলবো, সেটা হলো হারি জিতি নাহি লাজ, সবাই মিলে করি কাজ, সবাই মিলে কাজ করব। হারলাম তাতে কি হয়েছে? হারলে কি জায়গা জমি দিয়ে দিতে হবে? আমার মান ইজ্জত চলে যাবে? আমার মার্সিডিজ গাড়িটা নিয়ে যাবে কেউ? কিচ্ছু না। এখানে কাজ করতে আসছি, কাজ হলো আগে, তারপর হলো সবকিছু। আপনি কাজ করবেন, মান সম্মান পাবেন। কাজ করবেন না, মান ইজ্জত সম্মান কিছু থাকবে না। সবাই ভালো থাকেন। আর নাদির খান, আমি আমি বোঝাইলে বুঝি, আমার যদি কেউ বোঝায় তাহলে আমি বুঝি। এভাবেই সমিতিতে আছি অনেক বছর। মিয়া ভাই যে বললেন সমিতি আমি গড়ে দিয়ে গেছি, সত্যি কথা, আমি সাক্ষী।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন নির্বাচনে নির্বাচন সম্মানিত নির্বাচন কমিশনার জনাব মমতাজুর রহমান আকবর, সম্মানিত সদস্য নাজমুল হুদা মিন্টু আছেন, আপিল বোর্ডের সম্মানিত সদস্য জনাব খোরশেদ আলম খসরু, শামসুল আলম, আর এমন একজন কিংবদন্তি যার হাতে গড়া বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, যার জন্য আজকে আমরা এই শিল্পী সমিতির অনুষ্ঠানে দাঁড়িয়ে আমাদের সবার পছন্দের বিখ্যাত এবং লিজেন্ড আমাদের সম্পদ মিয়া ভাই খ্যাত জনাব ফারুক, আমার সম্মানিত শিল্পী সমিতির সভাপতি এবং কার্যনির্বাহী সমিতির সকল সদস্যগণ এবং আমার প্রাণের ভাই, যাদের ভোটে আজকে আমি এখানে দাঁড়িয়ে, আমার ভাই যেটা বলে গেলেন আমার পরিবার এবং আমার সম্মানিত পরিচালক সমিতির মহাসচিব, আরো স্বনামধন্য পরিচালকগণ এবং টিভি প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। বক্তব্য আসলে দীর্ঘায়িত করার কিছু নেই, সব কথাগুলোই বলে গিয়েছেন আমার পূর্ববর্তী বক্তারা। তবে আমরা আজকে অনেক বেশি কৃতজ্ঞ, অনেক বেশি আনন্দিত যে এত বিপুল ভোটের ব্যবধানে আপনারা আমাদেরকে বিজয়ী বিজয়ী করেছেন।
আমরা ভাবতেও পারিনি যে এত ভোটের ব্যবধানে আমরা বিজয়ী হবো, যে আপনারা আমাদেরকে এত ভালোবাসা দিয়েছেন। আসলে নির্বাচনটা হয়ে গিয়েছিল আমাদের চলচ্চিত্র বাঁচানোর একটা নির্বাচন। তো আমরা অনেক চড়াই উতরাই শুরু থেকেই পার হয়ে এক এক সময় ফেডা হয়ে গিয়েছি, কষ্ট লেগেছে। নির্বাচন করতে এসেছি, একটা বনভোজনের মতো মিলন মেলা হবে, যারা শিল্পীরা যাকে ভোট দিবে জয়ী হবে, যারা পরাজিত হব তারাও ফুল দিয়ে বরণ করে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে কাজ করব। কিন্তু এই নির্বাচন করতে মনে হয়েছে এটা কোনো শিল্পীদের নির্বাচন না, মনে হচ্ছে জাতীয় ইলেকশনকেও হার মানিয়ে গিয়েছে। এত কষ্ট, এত পলিটিক্স, নোংরামি, এটা শিল্পীদের মধ্যে থাকতে নাই। আর ছয়শো চব্বিশ জন শিল্পীর ভাগ্য একজন দুজন নিয়ে খেলবে, সেই অধিকার এই শিল্পীরা তাকে কখনোই দেয়নি। তো আমার কথা হলো, যতই নোংরামি যাই করেন কোনো লাভ হবে না, কারণ এবার শিল্পীরা সব এক কাতারে এসে দাঁড়িয়েছে, যার নেতৃত্বে এসে ধরেছেন মিয়া ভাই, যার সুযোগ্য নেতৃত্বে চলচ্চিত্র আজকে শিল্পী সমিতি এত দূর পর্যন্ত দাঁড়িয়েছে। এই মানুষগুলো আজকে অভিমান করে দূরে থাকার কারণে অনেক স্বার্থান্বেষী অভিনেতারা সুযোগ পেয়েছেন এই চলচ্চিত্রকে, সমিতিকে অকার্যকর করে রাখার জন্য। অনেক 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 পলিটিক্স করেছেন, বিদেশি ছবি বাংলাদেশে ঢোকানোর চেষ্টা করেছেন, সেই দিন এবার ভুলে যেতে হবে। রিয়াজ ভাই যেটা বলেছে, এবার সবার গাড়িতে ওই মিয়া ভাইয়ের কথায় চলচ্চিত্র ধ্বংস করতে আসলে, বাংলাদেশের চলচ্চিত্রকে ধ্বংস করতে আসলে, আমার এই শিল্পীর ভাগ্য নষ্ট করতে আসলে পা থেকে মাথা পর্যন্ত লাঠির বাড়ি পড়বে করে দিতে চাই। এবং শুধু শিল্পী সমিতি না, আমাদের যে সব যে সংগঠনগুলো আছে, অন্যান্য সংগঠনগুলোকে সাথে নিয়ে একত্রিত করে এটা জোট করে চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। কারণ আমরা আমাদের চলচ্চিত্রকে ভালোবাসি, আর সবাই পাশে থাকবেন যেন কোনো অপশক্তি আমাদের চলচ্চিত্রকে, এই আমাদের এই ঐক্যকে নষ্ট করতে না পারে। চারিদিক থেকে অপশক্তি লেগেছে, ধ্বংসাত্মক কার্যকলাপে লেগেছে, প্রযোজক সমিতির মতো আমাদের সমিতিগুলোকে অকার্যকর করে রাখতে চাচ্ছে। এই সমিতিগুলো অকার্যকর রাখতে পারলে তাদের বিরুদ্ধে কথা বলার লোক থাকবে না, তারা আমাদের সমিতির, আমাদের চলচ্চিত্রের উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়াবে, আমাদের চলচ্চিত্রকে ধ্বংস করে ওপারের ছবিগুলোকে এনে এদেশের হলে চালাবে, এত দেশের কর্মসংস্থান ধ্বংস হয়ে যাবে। কেউ এবার পিছপা হবেন না। এবার আমি সবসময় বলেছি ইলেকশনের আগেও, দুই হাজার সতেরো হচ্ছে চলচ্চিত্রে বুলডোজার চালানোর বছর, আন্দোলনের বছর। এই বছর সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে চলচ্চিত্র, কেউ এক পিছপা হবেন না, অপশক্তির কাছে মাথা নত করবেন না। আমরা কথা দিলাম আপনাদেরকে, আমাদের বুকের উপর থেকে পাড়া দিয়ে আপনাদের কাছে পৌঁছাতে হবে। তার মানে আমরা আপনাদের সামনে থাকবো, আপনারা শুধু আমাদের সাথে থাকবেন। আমাদের চলচ্চিত্র আমাদের গৌরব। যদি নয় মাসে একটা দেশ স্বাধীন হতে পারে, কয়দিনে কেন আমরা এত মানুষ মিলে একটা চলচ্চিত্রকে দাঁড় করাতে পারবো না? অবশ্যই পারবো। যেখানে মিয়া ভাইদের মতো মানুষ, খসরু ভাইদের মতো মানুষ, আকবর ভাই পরিচালক, সমস্ত মানুষগুলো আমাদের সাথে। এবার আপনারা দেখেছেন পুরো নির্বাচনে সমস্ত ইন্ডাস্ট্রি একদিকে ছিল, কেন জানেন? শুধু চলচ্চিত্র বাঁচানোর জন্য, আর কিচ্ছু না। শুধু চলচ্চিত্রকে বাঁচাবো, আমাদের ঐতিহ্য, আমাদের অস্তিত্ব আমরা রক্ষা করব। কেউ পিছপা হবেন না, চোখ খান সজাগ রেখে চলবেন, কারণ শত্রুরা কিন্তু কখনোই থামে না। ওরা কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন দিক থেকে আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করবে, আমাদের চলচ্চিত্রকে মাথা উঁচু করে দাঁড়াতে দেবে না। সবাই একত্রিত হলে, আরেকটা কথা মনে রাখবেন, যত বাড়বে বিভক্তি তত কমবে শক্তি। আমরা কখনোই এই বিভক্তি হতে দেব না। সব সংগঠনগুলো একত্রে একত্রিত হয়ে আমরা চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আপনারা আমাদের সাথে থাকবেন, চলচ্চিত্র শিল্পী সমিতির সাথে থাকবেন এবং আমাদেরকে ভালোবাসবেন। আমরা আপনাদের জন্য আমরা জীবন দিতেও প্রস্তুত আছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা।
রাস্তা জ্যামের কারণে আসতে পারিনি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে।
আবার এগুলা মাপছে আপু, প্রায় দেরি করবে বোঝা যায়, অনেক অনেকগুলো অ্যাডভান্স মাপছে এরা। আচ্ছা, আমরা যাচ্ছি ইনশাআল্লাহ। হ্যাঁ, এই দুজনকে ইনশাআল্লাহ শপথ করাচ্ছি। আপনারা একটু একটু একটু। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী পরিষদ পরিষদ সদস্য নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি যে কর্তব্যভার
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ
গ্রহণ করিতে যাইতেছি
গ্রহণ করিতে যাইতেছি
তাহা সমিতির
তাহা সমিতির বিধান অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিধান অনুযায়ী ও বিশ্বস্ততার সাথে পালন করিব। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির আসলে বক্তব্য অনেক দিয়েছি, আমাদের বক্তব্যের বিষয়বস্তু আপনারা সবাই জানেন এবং জানেন বিধায় মনে হয় আজকে আমরা যে ফলটা পেয়েছি সেই ফলের ফলাফলই বলে দেয় যে আমাদের বক্তব্যটা কি ছিল, বক্তব্যের সারবস্তু কি ছিল।
আমি।
আমি প্রথমে ধন্যবাদ দিতে চাই মঞ্চ উপবিষ্ট আমাদের সবার সবার প্রিয় ফারুক ভাইয়া, মঞ্চ উপবিষ্ট আমাদের কি বলবো, এক ছবিতে ডায়লগ ছিল, নাম আমার সরকার, কথা কম, কাজটা আমার বেশি দরকার, আমরা কাজ করে দেখাবো। আমাদের প্যানেল যখন আপনারা দেখেছেন তখন আপনারা বুঝতে পেরেছেন আমরা আমরা আমাদের প্রবীণদেরকে নিয়েছি, নবীনদেরকে নিয়েছি, আমরা তরুণদেরকে নিয়েছি। আমরা বড়দের সহযোগিতা ছাড়া, বড়দের ভালোবাসা ছাড়া আমরা কোথাও যাইনি। আমাদের সর্বত্র ছিল বড়দের ভালোবাসা, আমাদের সিনিয়রদের দোয়া।
কাজে হচ্ছে আমার মনে হয় কোনো কিছু ভুল আমাদের দ্বারা খুব কম হবে, কারণ আমরা এমন স্ট্রং এক উপদেষ্টা মণ্ডলী করবো যেটা এর আগে কখনো হয়নি। আমরা তাদের শাসন দ্বারা, আমাদের প্রশাসন দ্বারা আর আপনাদের অনুশাসন দ্বারা এমন একটা এমন একটা নীতি করবো যে নীতিতে আমরা কখনো মিথ্যা আশ্রয় দিতে পারবো না।
মিষ্টি, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। মিষ্টি দাও, মিষ্টি মিষ্টি।
বিগত নির্বাচনে যারা ছিল নেতৃত্বে তাদের ওনারা বলছিলেন আসবেন, কিন্তু আসেনি। আমার মনে হয় এতে এটা আমার মনে হয় লজ্জার ব্যাপার না, সম্মানের বা কোনো প্রবলেম থাকতে পারে, বাট আমি বিশ্বাস করি যে বাংলা টোটাল যেভাবে।